চলে এসেছি বুরুলে, গঙ্গা পুজো উপলক্ষে চলে এসেছে এসকে সাউন্ড। তো টানা বুধবার পর্যন্ত চলবে এসকে সাউন্ডের ফুল সেট আপ। তো চলো একদম বুরুল থেকে রায়পুর, রায়পুর থেকে ফলতা, টোটালি গঙ্গা পুজো ও মনসা পুজোর আপডেট দিতে থাকবো, কোথায় কি সেট আপ এসেছে। তো এসকে থেকে শুরু করবো, চলো। তো এদিকে আছে এসকের টোটাল মেশিন অ্যাম্পলিফায়ার্স। তো সকলেই জানো মেগা এবং সিএ টোয়েন্টি নিয়ে বাজায়, আর অন্যান্য যা মেশিন আর বলছি না, তোমরা সকলেই জানো। তো ওদিকে আছে ডিজি। তো বলে রাখি রায়পুরে চলে এসেছে কৃষ্ণা সাউন্ড, আর ফলতা চত্বরে টোটাল তিনখানা সেট আপ চলছে। তো দেখে নাও একদম নদীর ধারে চলছে বা বসেছে। যা চলে এলাম রায়পুর নদীর ধার গদাখালি। তো এখানে কিন্তু গঙ্গা পূজা উপলক্ষে চলে এসেছে কৃষ্ণা সাউন্ডের টোটালি ফুল সেট আপ। তো সামনে থেকে তোমরা লক্ষ্য করতে পারছো। তো বক্সটা বসেছে একদম নদীর ধারে। তো এদিকটাই আছে পূজা মণ্ডপ। তো গঙ্গা মাকে ঘুরিয়ে দেখাবো, তো চলো সাথে পূজা মণ্ডপটি। তো টোটালি মাটির সাজে সজ্জিত। তো গঙ্গার পাশে একদম পূজা হচ্ছে। তো চলো এবার কৃষ্ণার আওয়াজ শোনাবো। তো বলে রাখি এখানে কিন্তু বুধবার পর্যন্ত চলবে, মানে আজকের পূজা হলো মায়ের, আজকের প্রথম দিন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, মানে বুধবার পর্যন্ত থাকবে। চলে আসতে চাইলে
R X Remix Remix Remix.
Download site D J Paru, D J B M Music Center, सात माइल से।
তো বন্ধুরা আসলে চলে আসতে পারো, একদম পুরো রায়পুর স্ট্যান্ডের একদম পুরো পাশে। তো বুধবার পর্যন্ত থাকতে যাচ্ছে কৃষ্ণা সাউন্ডের ফুল সেট আপ। চলে এলাম বুরুলে। প্রথমেই বলেছিলাম
S K Remix, S K Remix, Nandakumar Sen, Nandakumar Sen.
থানার পাশ থেকে যে সরু পিচ রাস্তা ঢুকে যাচ্ছে ওখান থেকে কিছুটা তো ফলতা উত্তর বাসুরলাটে চলে এসেছে Surmahal সাউন্ড গঙ্গা পুজো উপলক্ষে। তো আজকের কিন্তু প্রথম দিন, বুধবার পর্যন্ত থাকবে Surmahal সাউন্ড। আবারও বলি, উত্তর বাসুরলাট ফলতা থানার পাশ থেকে ভেতরে। তো স্পিকার চেক ছেড়েছে Surmahal।
Surmahal sound present Nodakhali Se. कभी भी किसी का हुलिया देख के उसकी औकात। D J B M Remix सात माइल से।
मुझसे आगे को सुखा नहीं सकती।
Surmahal sound present Nodakhali Se.
बात पसंद नहीं करते हम तुम नहीं आप हैं।
D J.
अब जैकेट पहनो, बाइक निकालो, गोवा जाओ। ना रास्ते का भरोसा, ना कौन खाएगा गोली। हाँ,
Surmahal sound present Nodakhali Se.
এবার চলে এলাম ফলতা মনসাতলায়, Surmahal সাউন্ডের পাশ থেকে যে পিচ রাস্তাটা চলে আসছে ওই রাস্তা ধরেই তোমরা সোজা চলে আসলে দেখতে পেয়ে যাবে আলী সাউন্ড। তো দুটো পপ বেস, দুটো মিট। তো আজকের প্রথম দিন, তো আজকের প্রথম দিন, তো মনসা পুজো উপলক্ষে তো সেদিকটা আছে মণ্ডপ, ঠিক আছে। তো একদম নদীর ধারেই এসেছে, এই দেখো পাশেই নদী আছে, সুরমহলও নদীর ধারে, আর এদিকে আলী সাউন্ড নদীর ধারে, শুধু জায়গাটা ফারাক আছে। আর সুরমহল চলছে কিন্তু গঙ্গা পুজো উপলক্ষে,
মনসাতলা গ্রামবাসীবৃন্দের সমস্ত
তো সেটা কিন্তু একদিন দুদিন থাকবে, চলে আসলে চলে আসতে পারো।
মনসাতলা সকল গ্রামবাসীবৃন্দদের জানা।
চলে এলাম ফলতা জেলে পাড়ায়, এখানে কিন্তু রক্ষাকালী পুজো উপলক্ষে চলে এসেছে অনিতা মিউজিক। আর আজকের কিন্তু শেষ দিন, তো শেষ দিনে কিন্তু নাচতে ব্যস্ত ক্লাব কমিটির ছেলেরা।
करो आजकल की औलादों के हमसे डरा करो।
Anita sound present Kashipur Se.
I am तो
D J
M X Contaisi.
তো আজকের কিন্তু শেষ দিন, আবারও বলছি, অনিতা কিন্তু এখানে তিন দিন ধরে বাজছে সম্ভবত। এই গ্রামের পূজা কিন্তু পনেরোই জুন হয়ে গেছে। তো আজকের শেষ দিন মায়ের বিসর্জন।
Contaisi.